আজ আমরা জানব এক মহান নবীর কথা, যিনি ছিলেন আসমানি বার্তার ধারক, ধৈর্যের প্রতীক এবং আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ এক মহাপুরুষ। তিনি হলেন ইসমাইল আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালামের প্রথম সন্তান, আরব জাতির পিতা এবং কাবার পুনর্নির্মাণকারী। ইসমাইল আলাইহিসসালামের জন্ম এক অলৌকিক ঘটনা ছিল। ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার প্রথম স্ত্রী সারাহ আলাইহিসসালাম দীর্ঘদিন সন্তানহীন ছিলেন। অতঃপর আল্লাহর হুকুমে ইব্রাহিম আলাইহিসসালাম হযরত হাজরা আলাইহিসসালামকে বিয়ে করেন এবং তাদের ঘর আলোকিত হয় এক পুত্রের আগমনে, যিনি হলেন ইসমাইল আলাইহিসসালাম। কুরআনুল কারিমে ইব্রাহিম আলাইহিসসালামের দোয়া, হে আমার প্রতিপালক, তুমি আমাকে নেক সন্তান দান করো। সূরা আস-সাফাত আয়াত ১০০। আল্লাহর আদেশে ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রী হাজরা আলাইহিসসালাম ও শিশু ইসমাইল আলাইহিসসালামকে জনমানব শূন্য অনাবৃত মরুভূমিতে আজকের মক্কায় রেখে আসেন। পানি ও খাবার ফুরিয়ে এলে হাজরা আলাইহিসসালাম এক পাহাড় থেকে অন্য পাহাড়ে দৌড়াতে থাকেন, সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে। তার এই ছোটাছুটি আল্লাহ এতই পছন্দ করলেন যে তা হজের একটি গুরুত্বপূর্ণ রীতি হয়ে গেল। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই সাফা ও মারওয়া আল্লাহর নিদর্শনসমূহের অন্তর্ভুক্ত। সূরা বাকারা আয়াত ১৫৮। আল্লাহর রহমতে ইসমাইল আলাইহিসসালামের ছোট্ট পা দিয়ে মাটি খোঁচানোর মাধ্যমে একটি ঝর্ণা ফুটে ওঠে। এটাই আজকের জমজম কূপ। এই কূপ মক্কা নগরীর প্রাণ হয়ে দাঁড়ায়, আর এর চারপাশে গড়ে ওঠে নতুন সভ্যতা। কয়েক বছর পর ইব্রাহিম আলাইহিসসালাম মক্কায় ফিরে আসেন। পিতাপুত্র মিলে আল্লাহর নির্দেশে নির্মাণ করেন কাবা শরীফ, ইসলামের সর্বপ্রথম ঘর। এ সময় তারা দোয়া করেছিলেন, হে আমাদের রব, আমাদের কাছ থেকে আমাদের আমল কবুল করে নাও। সূরা বাকারা আয়াত ১২৭। ইসমাইল আলাইহিসসালাম এর জীবনের সবচেয়ে বড় পরীক্ষা আসে এক রাতে। ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নে দেখেন তিনি তার পুত্রকে কোরবানি করছেন। পিতার আজ্ঞার প্রতি শ্রদ্ধায় ইসমাইল আলাইহিসসালাম মাথা নিচু করে বলেন, হে আমার পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে তা পালন করুন, ইনশাল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সূরা আস-সাফাত আয়াত ১০২। কিন্তু আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিসসালামের প্রাণ সংরক্ষণ করেন এবং একটি ভেড়া পাঠিয়ে দেন। এরই স্মরণে আজও ঈদুল আজহায় কোরবানি করা হয়।
ইসমাইল আলাইহিসসালামের জীবন ও তার বংশধরদের মাধ্যমে ইতিহাসের এক নতুন অধ্যায় শুরু হয়। তিনি ছিলেন মক্কার মরুভূমিতে বেড়ে ওঠা প্রথম নবী এবং তার থেকে আরব জাতির ভিত্তি রচিত হয়। ইসমাইল আলাইহিসসালাম মক্কায় অবস্থান করার সময় সেখানে আসে জুরহুম নামক একটি ইয়ামিনী গোত্র। এরা ছিল দক্ষিণ আরব থেকে আসা অভিবাসী, যারা জমজম কূপের আশেপাশে বসবাস শুরু করে। জুরহুম গোত্র হাজরা আলাইহিসসালাম থেকে জমজমের পানি ব্যবহারের অনুমতি নেয়। ইসমাইল আলাইহিসসালাম বড় হয়ে এই জুরহুম গোত্রের মধ্য থেকেই এক নারীকে বিবাহ করেন। ঐতিহাসিক সূত্র মতে ইসমাইল আলাইহিসসালাম বহু সন্তান লাভ করেন। তার পুত্ররা বিভিন্ন উপজাতিতে বিভক্ত হয়ে মক্কা ও তার আশেপাশের অঞ্চলে ছড়িয়ে পড়ে। এভাবেই শুরু হয় আরব মুস্তারিবা, অর্থাৎ ইসমাইল আলাইহিসসালামের বংশধর আরবদের ইতিহাস। আরব মুস্তারিবা মানে হল আরবিকৃত আরব, কারণ তারা মূলত ইসমাইলি ছিলেন, পরে আরবি ভাষা ও সংস্কৃতিতে অভ্যস্ত হন। ইসমাইল আলাইহিসসালাম তার বহু পুত্রের মধ্যে একজন ছিলেন নাবিত। তাদের বংশধরদের মধ্য দিয়ে গড়ে ওঠে অনেক বিখ্যাত গোত্র, যেমন কিনান, কুরাইশ ইত্যাদি। কুরাইশ গোত্র সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকেই জন্ম নেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসমাইল আলাইহিসসালাম এর বংশের মধ্য থেকে জন্ম নেয় কিনান নামক এক বংশ। কিনানা থেকে জন্ম নেয় কুরাইশ গোত্র। বিশেষত ফিহর ইবনে মালিক থেকে কুরাইশ উপাধি শুরু হয়। কুরাইশ গোত্র তখন মক্কার অভিজাত ও সর্বাধিক সম্মানিত গোত্রের পরিণত হয়। বিশেষত কাবার সেবক হিসেবে তাদের ভূমিকা ছিল। আব্দুল মুত্তালিব কুরাইশ নেতা জমজম কূপ পুনরুদ্ধার করেন এবং কাবার দায়িত্ব আরও সুসংহত করেন। সংক্ষেপে বলতে গেলে ইসমাইল আলাইহিসসালাম থেকে এসেছেন নাবিদ, নাবিদ থেকে কিনানা, তারপরে কুরাইশ, তারপরে আব্দুল মুত্তালিব, অতঃপর আবদুল্লাহ এবং সর্বশেষ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক পবিত্র বংশের ধারা, মক্কার ঊষর বালুকায় জন্মানো এক নবীন জাতি, আর তাদের হৃদয় থেকে উদিত হয় বিশ্বনবী, যিনি পুরো মানবজাতিকে আলো দেখাবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসমাইল আলাইহিসসালামের জীবন আমাদের শেখায় আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা, নিখাদ আনুগত্য এবং ত্যাগের পরম শিক্ষা। আজও তার স্মৃতি কাবা, জমজম কূপ, হজের প্রতিটি ধাপে অমর হয়ে আছে। তিনি চিরকালীন অনুপ্রেরণা, ত্যাগ, ধৈর্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত। আপনার যদি এই ইতিহাস ভালো লেগে থাকে এবং আপনি যদি আরও এভাবে ইমানি গল্প জানতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।